বাবা টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে, 12টা বাজে। কি আজকে?
বা কেন কেন আজকে 12টায় কি হয়েছে?
আজকে কি আছে?
Happy anniversary.
কার?
কার Happy anniversary?
আমার মায়ের বাবার।
আমাদের তিনজনের হ্যাপি Anniversary।
তা এইটা কি 12টা না বাজলে সকাল থেকে খুলতে দেয়নি বাবা?
না দে দে আমার গিফট দে।
কখন খুলে কখন আনতে সকালবেলা কি হয়েছিল?
কি এগুলো?
এগুলো ইরেজার খুলবো কোনখান দিয়ে?
আমাকে তো গিফট দিতে হয়।
তোমার আমার চোখটা বন্ধ করে এরকম ভাবে আগে
নাও মামামকে গিফট দাও।
চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করবে কেন?
এ না হাতে ধরো।
বাবা ব্যাগে কি গিফট দিয়েছে গো?
এই
স্পেশাল কিছু গিফট নাকি?
খুলবো?
হ্যাঁ খোলো।
আমার জন্য আমার ব্যাগটা সোনটাই মা কিনে এনেছে।
দেখি কি আছে ব্যাগে। ব্যাগে কি আছে?
দেখো একটা নেল পালিশ আছে, দেখেছো?
বাহ, নেল পালিশের কালারটা খুব সুন্দর হয়েছে। মা তুমি পছন্দ করেছো মা নেল পালিশটা?
দেখো
একটা লিপ বাম
দেখি লিপ বাম একটা দিই আমি ঠোঁটে দিই।
আমিও দেবো,
বাহ,
লিপ বামটাও সুন্দর।
এটা কিসের লিপ বাম বলে দাও?
Bit lip balm.
বিটের দেখি ঠোঁটটা পিঙ্ক হয়ে গেছে মনে হচ্ছে, দেখি।
বিট লিপ। হ্যাঁ না, নেল পালিশটা একটা পরে দিই, বুড়ো আঙুলে দাও।
হ্যাঁ সুন্দর লাগছে।
তোমার এখন Anniversary, একটা পরিয়ে দিই।
না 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 পড়া
এই একটা আঙুলে পরিয়ে দিই, একটা আঙুলে,
এখন পড়তে হবে না। ঠিক আছে, সকালে আর সব কটা আমলে পরিয়ে নেবে।
একটা শুধু পরাই দিই। বাবাকে দেখাও কি Anniversary-তে বাবা কি আছে তা
দেখি কালারটা কিরম লাগছে, দেখি। খুব সুন্দর লাগছে কালারটা।
সত্যি খুব সুন্দর হয়েছে।
একটা নেল পালিশের ওপর আরেকটা নেল পালিশ পরিয়ে দিই।
খোলো কি গিফট তাড়াতাড়ি খোলো দেখি।
কি আছে? ওই র্যাবিট গাজর আছে।
তাই আর এটা
চারটে গাজর একটা র্যাবিট।
আর ওটা
এই এই পালি যা পাটাতে।
আর খুলে গেছে তো কী করা যাবে, চলো কিছু হবে না, বাবা আটকে দেবে, বাবা আটকে দেবে।
আর এখানে কিছু আটকানো রয়েছে
এই বাবু আর খুলে গেছে, এটা আটকে দে। হানিবি পালাচ্ছে মনে হচ্ছে।
না, এখান থেকে কিচ্ছু আটকানোর জায়গা নেই।
ঠিক আছে, এটা মিছে মিছে মনে হয় ওপরে থাকে।
সবগুলো তো আঠা লাগানো।
ওই তো, না না সুইচ এটা বেয়ে আছে, বোতাম আছে, হ্যাঁ বোতাম আছে। সব বোতামগুলো খুলে ফেললে তাদের তো খুলে যাবে বল।
আরেকটা আছে, এই
একটা আছে, এটাও এমনি বসানো মিছি মিছি।
তবে যেটা টিভি থেকে তুলেছিস
Anniversary দেখো পাতা।
না তোমার পছন্দ হয়েছে খেলনা বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তা বাবা মার Anniversary-তে তুমি গিফট পেয়ে গেছো তো?
কোন হানিবিটা কি আছে?
গাজর খার।
এটা আমার, এইটা আমার, এই গাজরটা আমি খাবো।
হ্যাঁ এটা কি বা
হ্যাঁ
কোন হানিবিটা কি হয়েছে দেখি।
তো তোমার Anniversary gift পেয়েছো বাবা? তোমায় দিয়েছে Anniversary gift? ও বাবা, তোমার Anniversary gift দিয়েছে?
কি? হ্যাঁ, এই যে গাজর।
যাক, মাথাটা খুলে যাচ্ছে।
এই দেখো গাড়ির মাথা খুলে যায়।
আমার Anniversary গিফটটা ভালো হয়েছে, বাবারটা আরও ভালো হয়েছে। এবার সব নিয়ে খেলা হচ্ছে সকাল থেকে, সারাদিন থেকে। কি বলছিল, কটা বাজলে তবে খোলা যাবে বলছিল?
12টা।
তো 12টা বেজে গেছে।
হ্যাঁ।
যাক গে, এখনও 12টা বাজেনি, কিছু করার নেই, রাতে ঘুমোতে হবে, তাই তো?
হুম।
চলো, গুড নাইট।